ভেনেজুয়েলার বিপক্ষে ম্যাচ জুড়ে অসাধারণ পারফরম্যান্স করেছেন আর্জেন্টাইন সুপারস্টার লিওনেল মেসি। 10-এর মধ্যে তার রেটিং ছিল 9। ম্যাচে জোড়া গোল করে আর্জেন্টিনার 3-0 গোলের জয়ে বড় ভূমিকা রেখেছেন তারকা এই আর্জেন্টাইন। আর্জেন্টিনার জয়ের ম্যাচে ম্যান অব the ম্যাচও নির্বাচিত হয়েছেন মেসি। ভেনেজুয়েলার বিপক্ষে এই ম্যাচটি আর্জেন্টিনার জার্সিতে দেশের মাটিতে লিওনেল মেসির ক্যারিয়ারের শেষ ম্যাচ ছিল। 2026 বিশ্বকাপের আগে আর দেশের মাটিতে আর্জেন্টিনার জার্সি পরে আর মাঠে নামা হচ্ছে না মেসির। তাই এটি লিওনেল মেসির ক্যারিয়ারের আর্জেন্টিনার জার্সিতে দেশের মাটিতে শেষ ম্যাচ। এই ম্যাচের পর মেসি জানিয়েছেন 2026 বিশ্বকাপে তিনি খেলবেন কিনা। আগামী বিশ্বকাপে আর্জেন্টিনার জার্সি গায়ে পরে মাঠে নামা প্রসঙ্গে লিও বলেন, যেমনটা আমি আগেও বলেছিলাম, একটা বিশ্বকাপ খেলার সম্ভাবনা খুবই কম, তবে সামনে চলে এসেছে বলে খেলতে গিয়ে উচ্ছ্বাসিত ও অনুপ্রাণিত বোধ করছি। ম্যাচ ধরে ধরে এগোতে চাই। বিশ্বকাপের আরও কিছুদিন বাকি আছে। এই সময়টাই আর্জেন্টিনার ম্যাচ ধরে ধরে নিজের ফিটনেসের উপর নির্ভর করে বিশ্বকাপের ময়দানি লড়াইয়ে মাঠে নামার পরিকল্পনায় মেসি। এখনই বিশ্বকাপ খেলবেন বলে নিশ্চয়তা দিতে চাননি আর্জেন্টাইন এই তারকা।